নমস্কার বন্ধুরা, সবাইকে বিজয়ার শুভেচ্ছা জানিয়ে একটা ছোট্ট করে শুরু করলাম শুভ শুভ বিজয়ার নতুন একটা ব্লগ। নীলকণ্ঠ বোধহয় এতক্ষণে গিয়ে মহাদেবকে খবর দিয়েও দিয়েছেন, আর মা ফিরেও গেছেন তার সংসারে। আমরা রয়ে গেছি আমাদের নিজেদের সংসারে। মন খুব খারাপ, মা চলে গেছেন, তবু যেহেতু এসো হাত ধরির টিম বলে কথা, মন খারাপ করলে বসে থাকলে তো চলবে না। তাই দেখুন ছোট্ট করে একটা বিজয়ের ব্লগ নিয়ে চলে এলাম। এই যে সন্ধেবেলা বসে বসে সবাই হাঁড়ি মুখ করে বসে না থেকে আকাশের দিকে একবার তাকাচ্ছি, মেঘ বৃষ্টি, কি করব কি করব, ব্যাস এই যে রয়েছে আমাদের কাকিমা, বলে এত মন খারাপ না করে সবাই মিলে এসো একটু কোল্ড ড্রিঙ্কস খাই আনন্দ করে। তো শুভ বিজয়ের শুভেচ্ছা জানাই, আপনারাও মন খারাপ না করে আবার একটা নতুন উদ্যমে তৈরি হন, আসছে বছর আবার হবে এই আশা নিয়ে। তো আমরা আমাদের কোল্ড ড্রিঙ্কস খেতে থাকি, দেখতে থাকুন।
গনার বাকি আছে।
অল্প দিন।
এ সবার হবে।
আমি ঢেলে নিই।
এই যে পিউটা, পিউকে দে আছে তো।
তোমারটা না এখান থেকেই হয়ে যাবে।
আর একটু নাও না কেন?
না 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 না, এই তো নিয়েছে,
এ এ নিয়েছে
আরেকটা
কই এই তো
আচ্ছা মা, তুমি খাবে না?
আছে।
সবার হয়ে গেছে,
নে, আরেকটু নে, ওটাতে আরেকটু নে।
পিউ একটা নে এটার মধ্যে।
তুমি খাবে না কেন?
ঠাকুমা বোতলে।
ছাড়ো ছাড়ো ছাড়ো
বোতল
হ্যাঁ গ্লাস আছে।
আমি।
তোমার কচুরি ছিল তো?
না
এই গ্লাস দে একটা ঠাকমাকে, ধরো
একটা গ্লাস দে।
ঠাকুমাকে একটা গ্লাস দে।
ধরো,
আচ্ছা আমার খাবার
একটাই ছিল, ভালো হয়েছে, হয়ে গেল।
খেতাম।
ওইদিকে ঘোরা। খাচ্ছ উজান বাবু, খাচ্ছ?
আমার এদিকে
বলো শুভ বিজয়া, বলো শুভ বিজয়া।
শুভ বিজয়া, শুভ বিজয়া, শুভ বিজয়া।
বলো। শুধু শুধু কোল্ড ড্রিঙ্কস খাবে, বলবে না কিছু?
এখানে মিষ্টি আছে, নে একটা।
মিষ্টি খাবে না।
মিষ্টি
মিষ্টি আছে,
মিষ্টি খাবে না।
খাবো, মিষ্টি
মিষ্টি ঘরে পড়ে আছে।
মিষ্টি ঘরে পড়ে আছে, ঘুরিয়ে ঘুরিয়ে বাইরের দিকে।
পুরো দিকটা পুরো ঘুরিয়ে নিয়ে কেটে
মেঘ করেছে তো।
ও করবো না,
বৃষ্টিটা ভিজবো নাকি? দাঁড়িয়ে দাঁড়িয়ে
মাথাটা গরম আছে, ঠান্ডা হয়ে যাবে।
এই কথা কম বল,
হ্যাঁ।
কাট
বোতল
এই ছোটা
কাট
খাচ্ছি নি, সে জল খাচ্ছে।
জল খাচ্ছে, থামস আপ।
কাট না।
কিছু।